গুড মর্নিং সবাইকে। আজকে তো ধনতেরাস, সবাইকে ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি ব্লগটা শুরু করছি, হয়েছে প্রায় বাজে এখন 3টা, 3:30 বেজে যাচ্ছে। আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখন মানে আমি, তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো হয়তো বুঝেই গেছো কি নিয়ে ভিডিওটা আছে। তো প্রথমে তোমাদেরকে আমি দেখিয়ে দিই কী করবো এখন আমি। এখন দেখো আমার ঘরে এত ফুল, এত ফুল, আমার দেখে এত আনন্দ লাগছে আর কি এই ফুলগুলো দেখে। তো এগুলাকে হয়েছে এখন আমি দরজায় লাগাবো, দরজা লাগাবো মানে জানলায় লাগাবো, যেখানে যেখানে লাগানো সেখানে লাগাবো, লাগিয়ে আজকে সাজাবো ঘরটাকে। খুবই ইচ্ছে, মানে আগে তো আমরা আগের গত বছর তো ওই ঘরে ছিলাম, ওই ঘরটাকে আমি খুব মিস করছি। কিন্তু আজকের দিনে আমি মানে ফুল টুল দিয়ে সাজাতাম, যত যেটাই যেরকমই হোক যেটাই হোক না, ওই ঘরটাকে আমি খুব মিস করছি। তো যাই হোক, সেটা লাইফই না, লাইফে তো এরকম হতেই থাকবে, কিন্তু সেটা তার সব কিছু তো সব জায়গায় আটকে থাকবে না, এটা চলতেই থাকবে। তো যাই হোক, এখানে দেখো ফুল, আমি কতগুলো ফুল কালকে নিয়ে এসেছি, দুটো গতবারেরই ছিল, আর এটা হয়েছে কালকে নিয়ে এসেছি। কালকে যেটা নিয়ে এসেছি এটা হয়েছে, এটা দেখো ঘন্টি উন্টি লাগানো কি সুন্দর। তো আমার কাছে রেখেছে, খুব ভালো লেগেছে এই ফুলগুলা। দেখো দুইটা এনেছি ঘন্টি লাগানো, এই দুইটা এনেছি শুধু, এবার দুইটাই কিনেছি, আর বাকিগুলো ছিল আগের। সবগুলা মিলিয়ে মানে কি বলবো আর তোমাদেরকে আমি, খুব খুব আনন্দ লাগছে আমার ফুল দেখে, স্পেশালি আনন্দ লাগছে আর কি। তো চলো স্নান টান করে নিয়েছি, ঘর গুছিয়ে নিয়েছি, আজকে বেডশিটও চেঞ্জ করেছি, ঘর দরজা ভালো করে পরিষ্কার করেছি, যেহেতু দিওয়ালি বলে কথা, দিওয়ালি বলে কথা। কাপড় চোপড় ধুয়ে বেডশিট উডশিট ধুয়ে দিয়েছি। ম্যাম এখানে স্নান করেছে, ওই গেছে কাপড় মেলতে। এদিকে দেখো ঠাকুরের জন্য আমি জিনিসপত্র এনে রেখেছি, ঠাকুর দেবো বিকেলবেলা। আর হয়েছে যে এদিকে এদিকে খালি করে রেখেছি, সেটা তোমরা বুঝতেই পারবে, পরের দিকে বুঝতে পারবে কেন খালি করে রেখেছি। এখানে শোকেসটা নিয়ে চলে এসেছি, এইখানে ওই জায়গাটা খালি করে দিয়েছি। তো টেবিলটা হ্যাঁ নিয়ে যা, না নিয়ে যা। তো দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আগে আমি ফুলটা লাগিয়ে নিই দরজায়। লাগাবো কী দিয়ে জানো, লোহা তো উপরে গাড়লে নষ্ট হয়ে যেতে পারে। আমি এগুলো ফ্লিপকার্ট থেকে এনেছিলাম ঘরে লাগানোর জন্য। এগুলো কই রাখলো বা, ও এক ব্যাগ আছে এটার মধ্যে, এর মধ্যে এক প্যাকেট আছে, ব্যাগ বলছি, এক প্যাকেট আছে। এগুলো কি হয়েছে, গমটা পিছন দিকে ছাড়িয়ে লাগিয়ে দিলে লেগে যায়। চলো ওইব নি গুদ তাহলে এমনি আইব, ঝুলে আইতো নাকি?
দুইটা দিতে লাগবো।
হ্যাঁ
দুইটা দিতে লাগবো এখানে।
দুটো দিয়ে ভালো লাগতো না?
হ্যাঁ
ভালো লাগতো না, লম্বেও হয়েছে।
হ্যাঁ।
ওই যে।
হ্যাঁ।
না? দরজার ফাঁস এত বড়, এরকম করে দিব ভেবেছিলাম, এরকম খুলতে দেওয়াই হচ্ছে না। মানে এটাকে অল্প এরকম করে দিব ভাবছিলাম, এটা হচ্ছেই না। ভালো লাগে?
কিতা করে এটা?
বুদ্ধি। এটা মাঝখানে উঠান দিব না?
হ্যাঁ।
এরকম?
হ্যাঁ। এই সুন্দর লাগে।
এদিকে দেখো, এদিকে দরজা লাগাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো লাগিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। দেখো। তো রেডি, লাইটটা জ্বালানো, ফ্ল্যাশটা জ্বালিয়ে দিই। রেডি হয়ে গেছি, যাব। ম্যাম বের হয়ে গেছে। কি আছে? এদিকে আসো তুমি, তুমি ঘরে যাও, আমি ম্যামকে পাঠিয়ে দেবো, যাও তুমি ঘরে যাও। পেটে উঠে এনে তুই দিয়া যাইস গিয়ে। এই রাস্তাটা না নোংরা হয়ে যায় কেন জানো? এই যে এগুলো কোথায় কোথার থেকে আসবে, এসে এখানে এসে পটি করে যাবে, ইয়ে করে যাবে, পুরো নোংরা নোংরা করে রেখে যায় গলিটাকে। চুলটাও আজকে ড্রাই ড্রাই লাগছে আমার, কেন জানি না। মুনুও কিছু খায়নি সকাল থেকে, মুনুর জন্য ক্যাট ফুড কিনে দিয়ে দিব। মুনুকে ম্যাম দিয়ে দেবে, ম্যাম দিয়ে যাবে, মুনু ক্যাট ফুড খেয়ে নেবে, পরে আর এসে রান্না বান্না হবে আর কি।
তো চলো, এটা না হয় আগের দিনের ভিডিও ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ আগের দিন আমরা ফ্রিজ দেখে এসেছিলাম যে মানে ফ্রিজ কোনটা পছন্দ হয় না হয়, কারণ একদিনে গিয়ে ফ্রিজ পছন্দ করে অনেকটা টাইমও লেগে যায়, ভাবনা চিন্তা করতেও টাইম লেগে যায়, এই আর কি। তো আমার না অ্যাকচুয়ালি এই ফ্রিজটা পছন্দ হয়েছিল, ছোটো মোটোর মধ্যে ছিল। তো এই ফ্রিজটা আমার কাছে পছন্দ হয়েছিল, ওয়ার্লপুলের 173 মানে এটার ইয়ে ছিল, তো পছন্দ হয়েছিল আর কি। তারপরে এটা নিব ভাবছিলাম, তারপর দিকে দেখছিলাম ডাবল ডোরও দেখাচ্ছিল, তো রেটের মধ্যে বেশি তফাৎ পড়ছিল না ওগুলোর মধ্যে। আর তারপর দিকে মানে ভাবছিলাম যে নেবো যখন তো একবারই নেব, তাহলে বারবার তো নেব না।
একবারই নেবো তাই না। আর এখন সব কিছু জিনিসই দেখবে যে কিছুদিন পরেই ফ্যাশন কমে যায়, ফ্যাশন কমে যায়। আর এইগুলো কই থাকবে, এখনও নতুন নতুন মানে ডাবল ডোর বলতে মানে আলমারির মতো যে দুটো দরজা থাকে এরকম বের হয়ে গেছে। আর ওই এক সিঙ্গেল আলা নেবো, এখন তো ইটের তো আর চলই নেই, এখন তো নর্মাল ইটে এখন মিডিয়াম রেঞ্জে তবু থাকে, তাই মানে ডাবল উপরে নিচে দুইটা থাকে। আর সিঙ্গেল ডোরটা নেবো ভাবছিলাম, কিন্তু সিঙ্গেল ডোরটা নিলেও কিন্তু কাফি ছিল আমাদের জন্য। কিন্তু কী করবো, কিন্তু ভাবছিলাম আর কি যে কারণ দুদিন পরে পরে ফ্যাশন চেঞ্জ হয়ে যায় এই সে এরকম ভেবে ইয়ে করিনি। তারপরে ভাবছিলাম যে এটা নেবো, এটাও বেশ পছন্দই হয়েছিল, এটাও খারাপ হয় না, কিন্তু এটা ফুলের জন্য আর কালারটার জন্য আমার ভালো লাগে নাই, কারণ কালার আমার এই কালারের ভালো লাগে না, আর ফুলগুলো এত বড় বড় ছিল ভালো লাগতো না। কিন্তু এই ব্ল্যাক কালারটা আমার কাছে বেশ পছন্দ হয়েছিল। তারপর এদিকে স্যামসাংয়ের ছিল, 5 স্টারগুলো নিতেছিলাম স্যামসাংয়ের, এই যে প্রথম যেটা দেখতে পাচ্ছ ডালিয়া ফুল যেটা আঁকানো, সেটাও পছন্দ হয়েছিল। কিন্তু ফুলগুলো আবার এত বড় বড়, মানে কি বলবো, মানে কনফিউশনে ছিলাম, এই জন্য মানে গেলে এই জন্য মানে আগের দিন দেখে এসেছি আমরা, কারণ একদিনে তারপরে দেখে পছন্দ করে নেবো, তারপরে বলবো যে আগের দিন গিয়ে দেখলে ভালো ছিল এরকম আর কি। তো এই জন্য আমরা গিয়েছিলাম দেখতে। তো দেখে কোনটা মাকে বলছিলাম, মা তো একবার বলছেন সিঙ্গেলটা নেবেন, তো একবার আমার ইচ্ছে ছিল ডাবল নেওয়ার, তো মা বলছেন তুই দেখ কী করবি, মানে এরকম একটা কনফিউশনে ছিলাম আর কি। তো যাই হোক, তো এটা ছিল আগের দিনের ভিডিও, তো তোমাদের সাথে পরের দিনটা দেখিয়ে দিই।
ওটাই আমি করে
এখন যে আমরা ঘর থেকে বেরোয়েছিলাম, এখন আমি আর ম্যাম এসেছি আর কি। তো এসে এই যে টিভির দোকান, টিভির সামনে বসেছিলাম কতক্ষণ, তারপর আবার এসেছি। তো ম্যামকে দেখাতে এসেছি কোনটা নেবো বল। এখনও মানে মনে মনে ডিসাইড করে রেখেছিলাম যেটা নেবো এটা, কিন্তু তবুও ম্যামকে বলছিলাম বল কোনটা নেবো। এই যেগুলো আছে, আর এই ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যে আমার কাছে একদম পছন্দ হচ্ছিলো না, যেহেতু ফ্লাওয়ার প্যাটার্ন আমার এই প্লেনগুলো বেশিরভাগ পছন্দ হচ্ছিলো আমার, আর আমি ফুল টুল এসব কমই পছন্দ করি। তো চলো নিয়ে বাড়ি যাই। তো এখন নিয়ে চলে এসেছি আমরা বাড়ি, মানে চলে যাচ্ছি বাড়ি, ওরা পাঠিয়ে দেবে বলছে, বলছে তোমরা চলে যাও আমরা গাড়ি করে পাঠিয়ে দেবো। আজকে তো ধনতেরাস, ধনতেরাস জন্য অল্প টাইমও লাগবে, কারণ অনেকগুলো জিনিস আমাদের ডিসপ্যাচ করতে হবে। তো আমি বলছি ঠিক আছে। তারপরে আস্তে আস্তে আমার একটা গণেশ নেওয়ার ছিল, যেহেতু আমার ঘরে লক্ষ্মী আছে, আজকে ভাবছি লক্ষ্মী গণেশের পুজো করবো, আজকে ধনতেরাস সবাই করে, তো ভাবলাম যে করবো আর কি। তো গণেশ ছিল না, তারপরে দেখে ভাবলাম যে গণেশ নেবো, একটা লক্ষ্মী আছে। তারপর দেখলাম সেট, মানে ছোটো ছোটো দুটো সেট আর কি দেখতে। তো ছোটো গণেশ নেবো, লক্ষ্মীর অল্প বড়ো প্রতিমা আমাদের ঘরে তো ম্যাচ করবে না, সেই জন্য লক্ষ্মী করে ছোটো ছোটো নিয়ে নিয়েছি। আর এদিকে আসতে সময় ফুলগুলো বিক্রি করছিলো, সেগুলো নিয়ে নিচ্ছি আর কি। তো ফুলগুলো নিয়েছি, 5 সেট নিয়েছি, 20 টাকা করে পড়েছে আর কি, 5 সেট নিয়েছি, 100 টাকা দিয়ে নিয়েছি, ঠাকুরকে দেবো বলে। তো চলো ঘরে যাই। তো ঘরে আসলাম, ঘরে এসে আমি পুজোতে লেগে গেছি, যেহেতু দেখেছিলাম যে 7:15 থেকে 8:15-র মধ্যে ভালো একটা সময় ছিল পুজো করার আর কি। তো খুব মনে ইচ্ছে জেগেছে যে পুজো করবো আজকে, তো সেই জন্য তাড়াহুড়ো করে এসে হাত পা ধুয়ে কাপড়টা পাল্টে ধোয়া কাপড় পরেছি, ধোয়া কাপড় পরে এখন আমি পুজো দিয়ে দিচ্ছি আর কি। পুজো দিয়ে, আর এখন তো ওরা বলেছে মানে ফ্রিজ আসবে বলেছে, অল্প টাইম লাগবে যেহেতু আজকে ধনতেরাস। তো আমি মানে বলেছিল আর কি ধনতেরাস, তো সবাইকে আজকে ডিসপ্যাচ করবে আর কি জিনিস, কারণ অন্য সময় হলে তো নেক্সট ডেও করে, আজকে ইনকে যদি পারলো না বেশি সময় হয়ে গেলো তো নেক্সট ডেও করে, কিন্তু আজকে আজকেই করবে আর কি, কারণ আজকে হচ্ছে ধনতেরাস, তো সবাই ধনতেরাসের জন্য এই উপলক্ষে কিনে ঘরে জিনিসপত্র, তো আজকে ওরা রাত 10টা হলেও দিয়ে যাবে আর কি।
তো আমার ওইখানে পুজো দেওয়া শেষ। আমি এই ধূপদানিটা কিনে নিয়ে এসেছিলাম, ধূপদানিটা আমাদের ঘরে ছিল না, তো কিনে নিয়ে এসেছিলাম। তো এই পুজো পুজো ভাবের মধ্যে মানে ধুনো উনো দিয়ে মানে পুজো দিতে একটা আলাদাই ফিলিং হয়। তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে একটা আলাদাই ফিলিং হয়, ঘরে ধুনো টুনোর গন্ধ, সেই জন্য একটা আলাদাই ফিলিং হয়, তাই না? তো আমি ধুনো উনো কিনে নিয়ে এসেছিলাম আগের দিনই, আমি আর কি পুজোর বাজার করেছিলাম সব কিছু। তো মানে আগের দিন সেগুলো ভিডিও আর করা হলো না আর কি, তোমাদের সাথে আর ভিডিও শেয়ারই করতে পারলাম না। সবসময় ভিডিও করাই হয় না, কি বলবো বলো, সব সিচুয়েশন আর কী করে বোঝাই আমি বলো, ব্যস্ততা তো এই তো সেই কোনো কারণে করাই হয় না। যদি করতাম না তাহলে আমি কিন্তু ফেসবুক ইউটিউবে অনেকটা এগিয়ে যেতে পারতাম, কিন্তু করাই হয় না। তো যাই হোক, তো এদিকে দেখো আমি ধুনা দিয়ে দিচ্ছি, বাড়ি ঘর সব দিকে ধুনা দিয়ে দিচ্ছি। এখন কাঁসা বাজি নেবো। তো এইদিকে আমার পুজো দেওয়া শেষ, এখন আমি উঠবো, উঠে চা খাবো। চা খাইনি, মারা চা খেয়ে নিয়ে নিয়েছেন, কিন্তু আমি এখনও খাইনি আর কি। তো এখন পুজো যে দেওয়া শেষ, সেগুলো গুছিয়ে নেবো। দেখো চারিদিকে ছড়িয়ে ছিটিয়েছে, চা খেয়ে নেবো। প্রণাম করে নিই ঠাকুরকে, ঠাকুরকে প্রণামও করা হয়নি, প্রণাম করে নিই, করে বেরিয়ে যাই। ঠাকুরের প্রতি মানে প্রচণ্ড একটা বিশ্বাস আছে আর কি আমার। ঠাকুর সবসময় বিপদ আপদে থাকেন আমার পাশে। আমি ভাবি কখনো কেন আমার সাথে এরকম হয়, কিন্তু এক একটা সময় বুঝে দেখি যে না, আমার সাথে যেটাই হয় মানে ঠাকুর থাকেন আর কি। ঠাকুর কখনো মানে আমার ইয়ে করেন না আর কি। আমি যেটা বুঝতে পারি মন থেকে ঠাকুরকে অনেক বিশ্বাস করি আর কি। তো যাই হোক, তো এদিকে দেখো পুজো দেওয়া শেষ। ওর এটা অনেকক্ষণের পরের ভিডিও, যেহেতু প্রদীপের তেল দেখে, তেল না ঘি প্রদীপ জ্বালিয়েছি আজকে, দেখতে পাচ্ছ ফুল করে দিয়েছিলাম যে সেটা অনেকক্ষণ পরে ধুনোও নিভে গেছে, কারণ অনেক লেটে মানে লেট করে পরে ভাবলাম যে তোমাদের সাথে লাস্টে আরেকবার শেয়ার করে দিই আর কি। তো আসনেও দিয়ে দিয়েছি, তো লাড্ডু এনেছিলাম, লাড্ডু দিয়ে ঠাকুরকে দিয়ে দিয়েছি। তো চলো এখন যাই, গিয়ে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে বসি আর কি।
পুজো দেওয়া শেষ, এখন আমি চা, এই যে চা নিয়েছি। আমাদের ফ্রিজ এখনও আসছেই না, কি হলো কল করতে হবে, দেখি কল করে রিসিপ্টটা দিয়েছে ওটা দেখি কল করে কি হয়। এই যে চা, মাও আসছেন। আর আমাদের পাশের বাড়িরা কিনেছেন আজকে স্কুটি কিনেছে, তো সেই জন্য আজকে লাড্ডু দিয়ে গেছে, মানে মিষ্টি আর কি। দিওয়ালি তো এখনো স্টার্ট হয় না, কিন্তু এখানে তো বম ফাটানো শুরু। চলো খাই, খেয়ে আমি লাইটটাও লাগাবো, লাইটও লাগানি, লাইটও লাগাবো।
পর লাগালাম লাইট। আজকে না সকাল থেকে খাওয়াও হয় না জানো, এই যে দীপাবলির কাজের জন্য এইটা ওইটা মালা লাগানো, ফুল লাগানো, এই করা এই করা, ঘর পরিষ্কার না থাকলে আমার দ্বারা তো আর হয়ই না। তারপর দিকে লাইট লাগালাম, চাটা খেয়ে লাইট লাগালাম, তো সেটা তোমাদের সাথে বলে শেয়ার করে ফেলি। তো লাইট এবার আমাদের কিনতে হয়নি, যেহেতু আমাদের আগের বছরই ছিল, আগের বছর আরেকটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এইবারে আমরা 4 সেট পেয়েছি, তো এখানে আর কি, তো সবাই ওরাও লাগিয়েছে, পাশের ঘরেরাও লাগিয়েছে, আমরাও লাগিয়েছি আর কি।
কি সুন্দর লাগছে তাই না? তো চলো পিছনের বারান্দাটা দেখাই, পিছনের বারান্দাটাও লাগিয়েছি, দিয়ে দেখো। আর এই তার লাইটটা মানে কম পড়ে গেছে নাকি কি বুঝতে পারলাম না। এখানে একটা জিনিস সুবিধা আছে কি জানো, পিছনের বারান্দায় মানে প্লাগ আছে, ওইখান থেকে আমরা ইয়ে করে নিয়েছি আর কি, লাগিয়ে নিয়েছি, ঘর থেকে আর তার টানতে হয়নি। তো এইখানে মানে বিল্ডিংটা এত উঁচু, চেয়ার নিয়ে উঠেও তারপরেও উপর দিকে পুরো নাগাল পাই না আর কি। তো যতটুকু পেরেছি দেখো জানলার উপর থেকে পেরেছি এতটুকু দিয়েছি আর কি, উপরেও লাগিয়েছে, যেহেতু আমাদের মালিকের বারান্দা লাগানো, তো এখান থেকে আমাদের এদিকেও মানে ভালোই দেখা যাচ্ছে আর কি। তো চলো
আমি এখন এসছে আমার ফ্রিজ। কটা বাজে? 10:30টার মতো বাজে, 10:30টার মতো না, 10:30টার উপরে হয়েছে। এখন আসছে আমার ফ্রিজ। তো এসে গেছে, অল্প বাকি আছে, বলছে রাস্তায় দাঁড়াতে। তো চলো যাই। আমি তো ম্যাম একলা যেতে ডর লাগে। ম্যাম আয় আইসে। জায়গা হইব।
বক্স তো বার করবো কিরকম? এখান থেকে ফাটিয়ে দিও।
তারপরেও বহুত বড়।
না না, এখান থেকে ছিঁড়ো,
ওখান কিতা করতে?
এখান থেকে ছিঁড়ো।
ওখান
না না, ভালো করে চিপকানি হয়েছে না তো।
তারা দেখি আর কি। তো তোমাদেরকে আসল কথা বলি কেন আমরা হাসছিলাম, যেহেতু দোকানে যখন দেখেছিলাম না তেমন একটা বড় দেখা যায়নি, তখন দেখা যাচ্ছিলো ছোটো মোটো দেখা যাচ্ছিলো আর কি, ছোটো মোটো বলতে ডাবল ডোর দেখা যাচ্ছিলো, কিন্তু হাইটটা এত উঁচু বা ইয়ে এইসব দেখা যাচ্ছিলো না আর কি, মানে বড় যে দেখায় সেটা বোঝা যাচ্ছিলো না, এত বড় যে বোঝা যাচ্ছিলো। এই জন্য আমি কখনো ভাবছিলাম যে আমাদের কাছ থেকে রেটটা কেন বেশি নিচ্ছে। রেটটা বেশি নেওয়ার কারণ হচ্ছে কারণ এটা মডেলটা 2025-এরই মডেল, আর বাকিগুলো যে মানে অনেকে আমাকে বলছে ফ্লিপকার্টে নাকি কমে পাওয়া যাচ্ছে, তো ফ্লিপকার্টে আমি যেটা দেখেছি এটা মডেল হয়েছে 2023-24-এর মডেল আর কি, আর এটা হচ্ছে 25-এরই মডেল। তো এটা ফ্লিপকার্টেও এখনও আসেনি, তো যারা বলছে তাদের বলছি আর কি। আর সত্যি কথা বলতে আমি প্রথমে ভাবছি আমাদের কাছ থেকে রেটটা বেশি নিয়ে নিচ্ছে নাকি, আমাকে মানে ভাবছিলাম যে কোনো অফার অফার তো ছিল না। ঘরে আনার পরে দেখি এত বড়, তোমাদেরকে কি বলবো, মানে কিনে তারপরে ভাবছিলাম যে কোথায় সেট করব, যেহেতু আমাদের বাড়িতে মেয়ে মানুষ, ছেলে মানুষ নেই, মেয়ে মানুষ সবাই, আর আমাদের মানে এত প্রবলেম হচ্ছিলো শিফট করতে, আমি আর ম্যাম বেচারা মিলে কী করবো আমরা বলো, মেয়ে মানুষ এত বড় জিনিস আমার দেখতেই পারছো আমার হাইট থেকেও অনেকটা লম্বা, তো আমি কী করবো, তারপরে অনেকটা ওয়েটও দেখা যাচ্ছিলো, ওই মানে কোথায় ইয়ে করবো, তারপরে বুঝেছি যে না, প্রাইসটা হয়তো মানে সাইজের অনুযায়ী পড়েছে, ঠিকই পড়েছে। যেহেতু প্রথমে তো ভেবেছিলাম যে আমি অল্প রেটটা বেশি পড়ে গেছে, চোখের সামনে দেখে আমি তো মানে অবাক আর কি, বিপদে তো পড়ে গেলাম না ফ্রিজটা কিনে শিফট করতে মানে জায়গা করতে পারবো, যে জায়গা রাখবো ভেবেছিলাম সেই জায়গায় জায়গা করতে পারছি না, কী করব।
তামি দেখো ফ্রিজ খুলছে।
তারপরে দিকে মানে বলো না মানে অনেকটা কষ্ট হয়েছে, কিন্তু যাই হোক সেট করে নিতে পেরেছি আর কি, জায়গা সব কিছুরই ঠিকঠাক জায়গা হয়ে গেছে। তো চলো এখন আমরা উদ্ঘাটন করি আমাদের ফ্রিজের।
ও এক্সাইটমেন্ট।
তো পুজো উজো করে খুলে নিলাম, খুলে নিয়ে এখন রেখে দিয়েছি, এখন জায়গা মতো সেট করে নিই, পরের দিন করবো আর কি। তো সেট করে নিই। তো এদিকে আমি মানে ভাত মাঝখানে রান্না করে নিয়েছি, যেহেতু আজকে আট আনার ছিল আমাদের, 8 রকমের তরকারি দিয়ে খাওয়া হয়। তো সেটা আমি দিনেই মানে মা সবজি কেটে দিয়ে গেছেন আমাকে বিকেলবেলা, আমি এখন রান্না করছি। এখন প্রায় 1টা বাজে জানো, এখন খাওয়া দাওয়া করে ঘুমোবো, অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের নতুন জিনিস কিনলাম, ফ্রিজটাও দেখতে কেমন হয়েছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক শখের একটা ইচ্ছে শখের বলতে পারো, দরকার তো শিলংয়ে এতটা হয় না, কিন্তু অল্প অল্প আমরা যারা বিজি থাকি তাদের জন্য অনেকটাও দরকার হয়। তো কেমন হয়েছে সব কিছু মিলে তোমরা কিন্তু কমেন্ট করে বলিও।